আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Noor Sunnah থেকে নূরে আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের বিভিন্ন প্রোডাক্টের আমরা রিভিউ করে থাকি, কোয়ালিটি কেমন বা প্রোডাক্টের সম্পর্কে বিস্তারিত বলা হয়। আমাদের কাছে বেশ কিছু কালেকশন আসছে যেগুলো এখনো আমাদের পেজে পোস্ট করা হয়নি। অনেকে এইগুলো আমাদেরকে ছবি দিয়েছিলেন যে আফগানি রুমালগুলো আছে কিনা। তো এখন ধারাবাহিকভাবে কালারগুলো দেখাবো। তার আগে একটা কথা বলে নিই, এটা যেভাবে বাধাই করা হয়েছে এখানে দেখা যাচ্ছে যে এই অংশটা একটা কালার, এই অংশটা আরেকটা কালার। সেটার একটা কারণ হচ্ছে এই রুমালগুলো আমরা টু ইন ওয়ান করে তৈরি করেছি। অর্থাৎ কেউ যদি চায় যে এই মানে উল্টা দিকেরটা ব্যবহার করবে তাও করতে পারবে, আর কেউ যদি চায় ভাও দিকেরটা ব্যবহার করতে পারবে, দুটোটাই ব্যবহার করতে পারবে। সম্পূর্ণ কটন কাপড়ের, কালার বা কাপড়ের গ্যারান্টি আছে। এটা চাইলে যদি এইভাবে দিয়ে দেন তাহলে এইভাবে অন্যভাবে ওই যে কি বলে ওইটাকে বিভিন্ন স্টাইলে যে বাধাই করে এইভাবে বাধাই করতে পারবেন। হ্যাঁ, এভাবে বাধাই করতে পারবেন। আমি আগে জাস্ট দেখাই দিলাম। অনেকভাবে পরা যায়, এটা আপনি যেভাবে সুবিধা হয় সুন্দর হয় পরে নিতে পারবেন। কালার কয়টা আছে দেখাই দিব। তার আগে একটা কথা বলে নিচ্ছি, যে কোনো প্রোডাক্ট অর্ডার করার পূর্বে আপনার ওই প্রোডাক্ট সম্পর্কে যত ধরনের ইনফরমেশন জানা দরকার আমাদের কাছে প্রশ্ন করে নেবেন, আমরা বলে দিব ইনশাল্লাহ। কিন্তু প্রোডাক্ট হাতে পাওয়ার পরে যে আমি এরকম ভেবেছিলাম এটা ভাবা যাবে না, আপনি জেনে নিতে সমস্যা নেই, কারণ আমরা নিয়মিত আমাদের ভিডিও এবং পোস্টের মাধ্যমে প্রোডাক্ট সম্পর্কে যত ধরনের ইনফরমেশন দেওয়া দরকার আমরা সব কিন্তু ক্লিয়ার করে নিই। আমাদের জায়গা থেকে যা যা বলা প্রয়োজন হ্যাঁ সব কিন্তু বলে দেওয়া হয়। আপনার জায়গা থেকে যা যা জেনে নেওয়ার দায়িত্ব সেটা আপনার, জেনে নেবেন অবশ্যই। প্রথমে একটা কালার দেখাই, আর এটার সাইজগুলো সাধারণ রুমালের থেকে অনেক বড়। হ্যাঁ, কালারগুলো দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কালার আর ডিজাইনের সিস্টেমটা কেমন হবে। সাধারণ রুমালের চেয়ে সাইজ অনেক বড়। কেউ যদি এভাবে কাঁধে রেখে দিতে চান তাও রাখতে পারবেন, দেখতে সুন্দর। কাপড়ের কাপড়টাও খুব আরামদায়ক। প্রথম যেটা দেখাইলাম এটা একদম গাঢ় বিস্কিট কালার বা কি বলে হালকা চকলেট কালার, আর এটা হচ্ছে সাদা, ডাইরেক্ট হোয়াইট সাদা। হ্যাঁ, সবগুলোর কালার ডিজাইন সুন্দর, যতগুলো দেখতেছেন ইনশাল্লাহ সবগুলো কালার ডিজাইন সবগুলোই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু আপনি যেভাবে ইচ্ছা রেখে দিতে পারবেন, দেখতেও সুন্দর, কাপড়ও খুব ভালো। তাই এটা হচ্ছে আরেকটা কালার। আর টু ইন ওয়ানের কথা যে বলেছি, যেটা মাথায় পরে আছি এটাই মূলত এটা। এখন এটা একটু দেখাই দিব যে এটা আসলে টু ইন ওয়ান বলতে কি বোঝানো হয়েছে। এটা হচ্ছে উল্টা দিকের অংশটা, ঠিক আছে, দেখাই দিচ্ছি একটু, কত বড় বিশাল সাইজ, উল্টা দিকের অংশ। আর এটা হচ্ছে ভাও সাইড, রাইট সাইডটা। তো দুনো সাইডে আপনি ইউজ করতে পারবেন। কোয়ালিটিও খুব ভালো, কালারেরও গ্যারান্টি আছে। আর এগুলোর সাইজটা কতটুকু বড় এটা দেখাই দিই একটু, এটা খুলে সাদাটা বিশাল সাইজ, সাধারণ রুমালের থেকে সাইজ অনেক বড়। যারা এই ধরনের পাগড়ি রুমাল যেভাবে বাধাই করতে চান, বা কেউ যদি চান যে আপনি এইভাবে চাদরের মতো ব্যবহার করবেন, হ্যাঁ অনেকের অভ্যাস আছে চাদরের মধ্যে এভাবে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তো যে ধরনের প্রোডাক্ট নিতে চান আমাদের পেজে অবশ্যই ঘুরে দেখবেন, কিভাবে অর্ডার করবেন, কতদিনের মধ্যে হাতে পাবেন, ডেলিভারি চার্জ কত, সবকিছু লেখা আছে এবং আমাদের শোরুমের ঠিকানা দেওয়া আছে। পাইকারি বা খুচরা নিতে এখনই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।